যে সমস্ত বন্ধুরা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করেছেন, বিশেষ করে যারা অফলাইনে আবেদন করেছেন, তারা কিভাবে নিজেদের নাম দিয়ে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সেই সম্পূর্ণ পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন Multi Guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো প্রথমে আপনারা গুগলে চলে আসবেন, আর গুগলে আসার পরে আপনারা CEO West Bengal লিখে সার্চ করবেন। আপনাদের কাছে ceowestbengal.nic.in এই নামের ওয়েবসাইটের লিঙ্ক আসবে। এখানে ক্লিক করে আপনারা ওয়েবসাইটটিকে ওপেন করবেন। ওয়েবসাইট ওপেন হয়ে যাওয়ার পর পেজের একটু নিচের দিকে আপনারা আসবেন, এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। সার্চ ইলেকটোরাল রোল এই অপশানের নাম, এটা এখন শো করছে না। তো এই অপশানে ক্লিক করলে আপনাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এখানে প্রথমে আপনারা এসি ওয়াইজ অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ওয়াইজ এটা সিলেক্ট করে নেবেন। এখানে প্রথমে আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনারা আপনাদের অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভা কেন্দ্রের নাম সিলেক্ট করবেন। এখানে নেম অপশানে ক্লিক করবেন। নেম অপশান সিলেক্ট করার পর এখানে প্রথমে নিজেদের নাম দেবেন, তারপর এখানে লাস্ট নেম বা পদবি আপনারা এখানে দেবেন। দেওয়ার পর এখানে এই যে ক্যাপচা কোড আছে এটাকে ফিল করে সার্চ অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। সার্চ অপশানের উপরে ক্লিক করলে ওই নামের যতজন ব্যক্তির ওই বিধানসভা কেন্দ্রের মধ্যে ভোটার কার্ড আছে তাদের প্রত্যেকের নাম এখানে শো করবে। নিচের দিকে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার করে বেশ কিছু পেজ শো করবে। তো এখানে আপনারা আপনাদের নিজেদের নাম এবং তার পাশাপাশি আপনাদের বাবার নাম বা স্বামীর নামটা মিলিয়ে নেবেন এখান থেকে। আর অবশ্যই মিলিয়ে নেবেন কোন পোলিং স্টেশনের আন্ডারে আপনারা আবেদন করেছিলেন। তো সেটা মিলিয়ে নিলে আপনারা এখানে আপনাদের ভোটার কার্ড বা এপিক কার্ডের নাম্বারটি দেখতে পাবেন। এই নাম্বারটিকে আপনারা নোট করে নেবেন এবং নোট করে নেওয়ার পর এবার আপনারা চলে যাবেন nvsp.in ওয়েবসাইটে। nvsp.in ওয়েবসাইটে আসার পর আপনাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। আপনারা গুগলে গিয়ে সার্চ করে nvsp.in ওয়েবসাইটে আসতে পারেন। এখানে ই-এপিক ডাউনলোড অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরে আপনাদের এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার জায়গা আসবে, যেটা দিয়ে আপনারা লগ ইন হতে পারেন। আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট না করা থাকে তাহলে don't have account register as a new user এখানে আপনারা ক্লিক করবেন। এখানে নিজেদের ফোন নাম্বার দিয়ে খুব সহজেই কিন্তু আপনারা রেজিস্টার করে নিতে পারবেন। তো রেজিস্টার করার পর আপনারা লগ ইন অপশানে ক্লিক করে আপনাদের মোবাইল নাম্বার বা ইউজার নেম দেবেন এবং তারপরে এখানে পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড দিয়ে লগ ইন অপশানের উপরে ক্লিক করবেন। লগ ইন অপশানের উপরে ক্লিক করার পর আপনারা ই-এপিক ডাউনলোড অপশানে ক্লিক করবেন। আপনাদের কাছে এই ধরনের পেজ শো করবে। এখানে আপনারা আপনাদের এপিক কার্ডের নাম্বারটিকে এন্টার করবেন। নিচে থেকে আপনাদের স্টেটের নাম অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল আপনারা সিলেক্ট করবেন। তারপর সার্চ অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। সার্চ অপশানের উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে আপনাদের ভোটার আইডি কার্ডের সমস্ত ডিটেলস এখানে শো করবে। এখানে আপনারা মোবাইল নাম্বারের শেষ কয়েকটি অক্ষর দেখতে পাবেন। যে মোবাইল নাম্বারটি আপনারা অ্যাপ্লিকেশন করার সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে এখানে শো করবে। এবার ডাউনলোড করার জন্য সেন্ড ওটিপি অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি সেন্ড করা হবে এবং সেই ওটিপি আপনাদেরকে এখানে এন্টার করার জায়গাও দিয়ে দেওয়া হবে। এন্টার ওটিপির ঘরে আপনারা সেই ওটিপি এন্টার করবেন এবং তারপরে আপনারা ভেরিফাই অপশানের উপরে ক্লিক করবেন। ভেরিফাই অপশানের উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে ওটিপি ভেরিফিকেশান ডান সাকসেসফুলি এরকম মেসেজ শো করবে এবং নিচের দিকে একটি ক্যাপচা কোডের ঘর চলে আসবে। এই পাশে যে ক্যাপচা কোড আছে সেটাকে আপনারা এখানে এন্টার করবেন এবং তারপরে আপনারা ডাউনলোড ই এপিক এই অপশানের উপরে ক্লিক করবেন। সাথে সাথে আপনাদের কাছে একটি পিডিএফ ফরম্যাট ওপেন হবে, যেখানে আপনারা আপনাদের voter id card এখানে দেখে নিতে পারবেন এবং এটিকে প্রিন্ট আউট করে নিয়ে আপনারা কিন্তু ভোটার আইডি কার্ডের মতো ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, দেখে নিলাম যে কিভাবে আপনারা আপনাদের নিজেদের নাম দিয়ে ভোটার আইডি কার্ডের নাম্বার খুঁজে বের করে নিয়ে সেটাকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।